মুর্শিদাবাদে ফের প্রকাশ্যে তৃণমূলের কন্দল ফারাকার বিধায়ক ও জেলা পরিষদ সদস্যের কোন্দল নাম না করে থেকে মাছের সঙ্গে আপনাকে বলতে হবে দশ লাখ টাকা করেছে বিশ লাখ টাকা আমার ক্ষমতা আছে দু বছর তিনবার মেম্বার হওয়া প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকার কাজ দায়ী নগর পালন আমরা অলরেডি করা হয়ে গেছে ক্ষমতা আছে বলার পঞ্চায়েত সমিতির রাস্তা উন্নয়ন করতে যাচ্ছ গ্রাম পঞ্চায়েতে যাচ্ছ তোমাকে তো মানুষ নির্বাচিত করেছে না এই পরে আপনারা ভোট দেননি ভোট অংশ দিয়েছেন ভোট দিয়েছেন তো কি করলো চ্যালেঞ্জ আসছে ওই তিনজন ক্যাংরা মাছ দেখেছেন লাফাই বেশি চালে বড় মাছ কিন্তু বেশি লাফাই নেয়

ডাম্পিং করছো এক ঘন্টা ঠান্ডা করবো গোটা মালন চাকে আপনাদেরকে আমি বলে দিচ্ছিলেন একটা দলে জিতে জিতে আমি আবার তৃণমূল তৃণমূল পতাকা ধরেছিলাম এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসে কিন্তু আমি নিজের ইচ্ছাকৃত কিভাবে পতাকাটা তো সেসবে ধরিনি আমার প্রতি প্রচুর ভাবে টর্চারিং করা হয়েছিল দিয়ে ও আমি ভাবলাম আমি কর্মীদেরকে নিয়ে বসেছিলাম আমার বাড়িতে বাগান মাঠে উন্নয়ন করতে যদি হয় এটা তো বাস্তব এটা বাস্তব বাস্তব উন্নয়ন করতে গেলে হতে হবে উন্নয়ন করতে আপনাদের পরামর্শ নিয়ে পতাকা ধরি আমি আপনাদেরকে আমি বাড়িতে ডেকেছিলাম সবাইকে ডাকতে পারিনি বাড়িতে ডেকে আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু আমি পতাকা ধরেছিলাম এলাকার উন্নয়ন করার জন্য আমি যেমন চোর বলাই চোর গলায় সব বলছি